এই অধিকার নিয়েই এই রাজপথ ছাড়বো। আমাদের অধিকার আমরা কিভাবে দিতে হয় সেটা ভোলাবাসী দেখাবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। তামিমুর রহমান।
আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভোলাবাসী, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে সড়ককে পরিষ্কার করতে আসছি। গত পরশুদিন যখন পদ্মার ওপারে জাজিরা প্রান্তে আমাদের যে সহযোদ্ধা ভাইরা আছে, তারা দীর্ঘ একটা দিন ওখানে 22 ঘন্টা তারা ছিল। এই দেশের প্রশাসন এবং উপদেষ্টা আমাদেরকে এই পদ্মা সেতু পাড়ি দেওয়ার জন্য কোনো অনুমতি দেয় নাই। আপনারা জানেন, আমরা পরের দিন ঢাকা থেকে সাংবাদিক নিয়ে সেই জাজিরা প্রান্তে চলে গিয়েছি, যাতে কিছু একটা করতে পারে। কিন্তু সেতু মন্ত্রী থেকে শুরু করে কয়েকজন সচিবের সাথে কথা বলার পরেও আমাদেরকে তারা কোনো অনুমতি দেয় নাই। অতঃপর আমরা যখন গত পরশু বিকাল 4টার দিকে যখন আমরা সেতু পার হবো সিদ্ধান্ত নিয়েছি, তখন সে জাজিরা প্রান্তের ওসি হলো এসে আমাদের সাথে তামাশা শুরু করেছিল। আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, সেটা ভাইরাল হয়েছিল। আমাদের আটজন সহযোদ্ধা প্রাথমিকভাবে সেই নদীতে ঝাঁপ দিয়েছিল ওই পদ্মা পাড়ি দেওয়ার জন্য। এই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী এবং খরস্রোতা নদী, তার ঢেউয়ের এক প্রান্ত আমরা অপর প্রান্তে নিয়ে যায়। সেই সেতু প্রাথমিকভাবে প্রথম দুজন আহত হওয়ার পর তাদেরকে প্রাথমিক চিকিৎসা ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। এরপরে একজন আরো অসুস্থ হয়েছিল। সর্বশেষ আমাদের তিন ভাই, আমাদের তিনজন সহযোদ্ধা সেই জাজিরা প্রান্ত থেকে শিমুলিয়া প্রান্ত পর্যন্ত সাঁতরে গেছে। 3টা 40 নাগাদ, বিকাল 3টা 40-এ তারা সেই জাজিরা প্রান্ত থেকে নেমেছিল। একদম 9টা 20, রাত 9টা 20-এ তারা একদম শিমুলিয়া প্রান্তে এসে পৌঁছেছে। এরপরে তাদেরকে আমরা ঢাকা নিয়ে গিয়েছিলাম, তাদেরকে প্রাথমিকভাবে মোটামুটি সুস্থ করে এরপরে আমরা ঢাকা দিয়েছি। আপনারা জানেন যে আসলে এই নদী কেউ সাঁতরায় না, এটা জীবনের ঝুঁকি, এটা জীবনের ঝুঁকি। প্রথম যে ভাইটা অসুস্থ হয়েছিল, তার আমরা মনে করি আমরা পাম্প পাই নাই। বিশ্বাস করেন, তার মুখ দিয়ে লালা বেরোচ্ছিল, আমরা পাম্প পাই নাই। সেই ভিডিওটা সবাই শেয়ার করছে এবং অনেক ফেমাসে আমরা সবাই দেখছি। তো সেই জায়গা থেকে এই দাবি আমরা এত সহজে ছেড়ে দিব না।
দাবি একটাই, ভোলা-বরিশাল সেতু চাই। বিনিময়ে রক্ত নয়। ভোলা-বরিশাল সেতু চাই। দাবি একটাই, ভোলা-বরিশাল সেতু চাই।
আমরা সেই ভোলা থেকে এক সপ্তাহ পর্যন্ত শেষে আমাদের ভাইয়েরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে এখানে। আপনারা জানেন, এই সেতু আমাদের আদায় করতেই হবে ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো তো? এই ঢাকাতে যদি আরো এক মাসের কর্মসূচি পালন করতে হয়, আপনারা কি রক্ষিত করবেন?
সবাই দাবি একটাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের জাতীয় পর্যায়ের একজন সঙ্গীত শিল্পী জনাব মনির চৌধুরী। মনির চৌধুরীকে তার একটা গান শোনাবেন বা দুটা গান শোনাবেন এবং আমাদের আজকে সমাবেশ হওয়ার পিছনে তার একটা সহযোগিতা আছে। তিনি আমাদের যে নেতৃত্ব দিচ্ছেন মোজাহিদুল অভি, তার সাথে একাধিকবার কথা বলেছেন। আমাদের এখন কথা বলবেন এবং গান পরিবেশন করবেন জনাব মনির চৌধুরী।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আমি আসলে দু একটা কথা বলে তারপরে আমার গান পরিবেশন করব। আমি এই সেতুর আন্দোলন যখন প্রথম শুরু হয়, ভোলা সার্কিট হাউসে যখন আপনার ফাইজুল কবির যে সেতু উপদেষ্টা যখন ইয়েতে গিয়েছিলেন, ভোলায় গিয়েছিলেন, তখন আমি এই সেতু এবং ভোলায় গ্যাস দেওয়ার ব্যাপারে কথা বলেছিলাম।
এটা একটু ধরবেন ভাই, আমি একটা ঠিক করে নিব। এটা ঠিক করে নিব, মোবাইলটা একটু ধরবেন?
উনি এই ধরনের কথা উনি আমলে নিচ্ছেন না। তখন আমি বললাম যে 24-এ যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে কিসের জন্য হয়েছে বলেন আপনারা সবাই? আমরা বৈষম্য থেকে, আমাদের ভোলার সাথে যে বৈষম্য করা হচ্ছে সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য। তাহলে এই বৈষম্য থেকে আমরা কোথায় মুক্তি পেলাম? উপদেষ্টা কোনো কথাই শুনে না। সে সকালবেলা এসে মিডিয়ার সামনে সবাইকে বলেছে ভোলাতে কোনো কিছু হবে না। তো যখন আমি বললাম যে মাননীয় উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করছে, উনি আমাকে বললেন উনি কি? আমি বললাম যে আমি একজন সংস্কৃতি কর্মী। তখন আমার দিকে সবাই সচিব, তারপরে পেট্রো বাংলার এমডি, সবাই আমার দিকে তাকাচ্ছে, তাকে বলছে উনি কি? আমি বললাম যে আমি সংস্কৃতি কর্মী, 24-এর আন্দোলনের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আজকে এখানে ফ্ল্যাগ উড়িয়ে এখানে এসেছেন। তো আপনি সেটার সাথে আপনি বৈষম্য, আপনি এত এই ধরনের কথা বলার ইয়া পান কোথায়? তারপরে সে আমার দিকে তাকিয়ে বললো যে আপনি শান্ত হন। আমি শান্ত হওয়ার জন্য এখানে আসিনি। আপনি এই ধরনের কথা কিভাবে বললেন যে এটা কোনো কিছু হবে না, কেন হবে না এগুলো? তখন উনি বললো যে আপনারা শান্ত হন, সবকিছু আমরা সব আপনারা ধৈর্য ধরেন। তখন ওনার গলার সুর একটু নামিয়েছে, গেল ওইটা। তারপরে তো ভোলায় কত ধরনের নাটক, বহু ধরনের নাটক, ডিসি অফিসে বহুবার নাটক। আমি বহুবার বেশ কয়েকটা মিটিংয়ে আমি ডিসি অফিসে উপস্থিত থেকেছি এবং একটা মিটিংয়ে আমি প্রথম এই সেতু উপদেষ্টা সবার সামনে আমি প্রথম তার পদত্যাগ দাবি করছি। আমি একমাত্র লোক। আমি যখন পদত্যাগ দাবি করেছি তখন সবাই আমার দিকে, সবাই মানে কি বলবো, আমার দিকে সবাই উপহাসের দৃষ্টিতে তাকাচ্ছিল, সবাই আমার দিকে উপহাসের দৃষ্টিতে তাকাচ্ছিল। তারপরে আমি বলছি যে আমি পদত্যাগ চাই। পরে এসপি সাহেব আমার মিটিং এর শেষে আমাকে বলে যে ভাই আপনি এত উত্তেজিত হলেন কেন? আমি বললাম যে উত্তেজিত হওয়াটা যথেষ্ট সঙ্গত এবং আমাদের ন্যায্য দাবি, এই দাবির সাথে আমাদের সাথে মশকরা করতেছে, সেই জন্য আমি এই একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি। সর্বশেষ আমাদের এই যে উপদেষ্টা এবং তিনজন উপদেষ্টা ভোলায় গেলেন, গিয়ে সেখানে উনি বলে আসলেন যে আমাদের ভোলায় ঘরে ঘরে গ্যাসও দেওয়া হবে না, সেতুও দেওয়া হবে না, কিছুই দেওয়া হবে না। এগুলোর সাথে উনি একদম সরাসরি উনি দ্বিমত পোষণ করলেন। তো উনি আমাদের সাথে দ্বিমত পোষণ করার উনি এই সাহসটা পেলেন কোথায়? কোথায় পেলেন উনি এত বড় সাহস? উনি 24-এর যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি ফ্ল্যাগ উড়িয়ে ভোলে গেছেন। উনি ফ্ল্যাশব্যাক ট্যুর ইয়ে করতে গেছেন উনি ভোলায়। তো ফ্ল্যাশব্যাক ট্যুর করতে গেছেন, সেখানে গিয়ে উনি বলছেন যে ভোলায় সেতু হবে না, ভোলায় গ্যাস হবে না, ভোলায় মেডিকেল কলেজ হবে না, বিশ্ববিদ্যালয় হবে না, কিছুই হবে না। এখন এই সাহস উনি কোথায় পেলেন? আপনারা কি সবাই আপনারা শুনতে পাচ্ছেন এই ঘটনা? তো উনি এই সাহসটা কোথায় পেলেন? ওনাকে কে দিল এই সাহস? উনি রক্তের উপর দাঁড়িয়ে এই বেইমানির সাহসটা কোথায় পেলেন? আমরা যদি ভোলাবাসী সবাই ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই ধরনের কথা উনি আমাদের কাছে সরি বলবেন, উনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করবেন যে আমি এই কথা বলার জন্য দুঃখিত। এটা যদি আপনারা সবাই একমত, সবাই একমত হবে।
প্রাণের দাবি একটাই, ভোলা সেতু চাই। প্রাণের দাবি একটাই, ভোলা সেতু চাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভোলার কৃতি ব্যক্তিত্ব, আমাদের জাতীয় শিল্পী জনাব আসিফ আহসান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা এবং মাসুদ মাফিয়া পরিবারের কৃতি ব্যক্তিত্ব এবং উপজেলা নির্বাচন জনাব মাসুদ মাফিয়া। এবার গান পরিবেশনের পরে ওনাদের বক্তব্য রাখার পালা গান পরিবেশন।
আমরা কত নবীন মাঝি ধরেছি, আমরা সবাই নবীন মাঝি ধরেছি, শক্ত করে তীর সাগর পাড়ি দেব তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব। জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি। জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার
সীমানা সঠিক নাই, তবু তরি বাইতে হবে, সে আবার নিতে হবে, তবু তরি বাইতে হবে, সে আবার নিতে হবে, যত ঝড় উঠুক সাগরে। কি ধারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, কি ধারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমাদের প্রিয় ভাইরা এসেছেন, এই মুহূর্তে কথা বলছেন জেলা ভোলা মুক্ত নাগরিক ঐক্যের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শামীম মুস্তফা।
ভাই ভাই মিলটা মিলটা মিলটা
ভোলা বরিশাল সেতুর
সকালবেলায় যে মনোনয়ন মনোনয়নের জন্য সব পিটাপিটি হয়েছে, মানে মনোনয়ন দেয় নাই।
পদযাত্রা প্রেস ক্লাবের আজকের এই সংক্ষিপ্ত অবস্থানে উপস্থিত ভোলা জেলার বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুরা, দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভোলা থেকে যে ভাইরা ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন সহ 5 দফা দাবি নিয়ে দীর্ঘ 7-8 দিন এতগুলো পথ অতিক্রম করে আজকে তারা ঢাকা এসে পৌঁছেছেন। আমরা দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে তাদের এই কর্মসূচিতে পূর্ণ সমর্থন ও সম্মতি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ভোলা জেলা বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি দ্বীপ। এই দ্বীপটি শিক্ষা, স্বাস্থ্য সহ সকল ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়ে আসছে। আমাদের বিগত দিনের সরকাররা আমাদেরকে বারবার স্বপ্ন দেখালো, সেই স্বপ্ন বারবার ভেঙেছে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ভোলাতে গিয়ে ঘোষণা দিয়ে এসেছিল, এই আন্দোলনের মুখে পড়ে তারা ওয়াদা করেছিল জানুয়ারি 2026-এর জানুয়ারিতে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ শুরু করবে। ইতিমধ্যে আমরা কি দেখলাম, তার পরবর্তীতে আরেকজন উপদেষ্টা ভোলাতে গিয়ে তিনি বলে আসছেন এই সেতু হবে না। আজকে ভোলা বরিশাল সেতু শুধু ভোলাবাসীর জন্য নয়, ভোলাবাসীর যেমন উন্নয়ন হবে, পাশাপাশি রাষ্ট্রের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে। আপনারা জানেন ভোলাতে রয়েছে প্রাকৃতিক গ্যাস সহ কৃষিকাজ সম্ভাবনা। ভোলার চারদিকে নদী বেষ্টনী, এই নদীতে প্রায় বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রায় 12 থেকে 13টি ডিস্ট্রিক্টের লোক জেলেরা এসে মৎস্য শিকার করে থাকে। এই জেলেদের জীবন জীবিকা এখানে। তাই আমরা বলতে চাই, শুধু ভোলাবাসীর জন্য নয়, এই দেশের জন্য, এই দেশের উন্নয়নের স্বার্থে এই ভোলা বরিশাল সেতুটি অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি।
প্রাণের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
এই ভোলাবাসীর জন্য, আমার রাষ্ট্রের অর্থনীতি উন্নয়নের জন্য এই ভোলাকে বসবাস করতে হয়, সেতুর কোনো বিকল্প নেই। আপনারা যতই চালাকি করেন, যতই ছলচাতুরি করেন না কেন, আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অনতিবিলম্বে ভোলাবাসীর প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করার জন্য আপনারা পদক্ষেপ নিন। অন্যথায় ঢাকায় বসবাসকারী লক্ষ লক্ষ ভোলাবাসী বসে থাকবে না। ভোলাতে অনেক জাতীয় নেতৃবৃন্দ রয়েছে। এই ভোলাবাসী সকল নেতৃবৃন্দকে নিয়ে এই দাবিতে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। আমরা চাই না এই আন্দোলনটি আরো দীর্ঘায়িত হোক। সর্বোপরি একটি কথা বলতে চাই, অনতিবিলম্বে এই সেতু বাস্তবায়নের কাল উদ্যোগ নিন আপনারা, যাতে করে ভোলাবাসীকে রাস্তায় বেশি দিন থাকতে না হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আমাদের মাঝে আরো গুরুত্বপূর্ণ লোকজন এসেছেন, এর মধ্যে আছেন মহিবুল্লাহ খোকন, তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী। আমাদের মাঝে আরো গুরুত্বপূর্ণ লোকজন এসেছেন। আমাদের মাঝে কথা বলবেন মহিবুল্লাহ খোকন। খোকন স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
খুব সংক্ষেপে বক্তব্য দেব। আপনারা সবাই ভোলাবাসী না? এই আপনার বাবা মা যখন অসুস্থ হয়, হয় না? রাতে 3টার সময় যখন অসুস্থ হয় তখন আপনাদের ঘড়ির দিকে তাকাতে হয়, আমরা এখন কি কোথায় যাব, কি করবো, দিশেহারা। আমার মা আমার বাচ্চা যখন অসুস্থ হয় তখন আমরা দিশেহারা নাকি? বক্তব্য দীর্ঘায়িত করবো না, এটা রাজনীতি মঞ্চ। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে প্রায় এক বছর আমরা তিল তিল করে বিন্দু বিন্দু করে সমস্ত ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সমস্ত জায়গায় আন্দোলনের দাবানল ছড়িয়ে দিয়েছিলাম। সেই দাবানলের প্রেক্ষিতে আমাদের সচিব সাহেব কি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছিল যে আগামী জানুয়ারি মাসে আমাদের কাজ শুরু করবে, তাই না? কিন্তু দুঃখের বিষয়, জ্বালানি উপদেষ্টা যখন আমাদের সামনে গিয়ে বলল যে না, এরকম কোনো ঘটনা না, ডক্টর ইউনূসকে আমরা অন্য কোনো ব্যক্তির সাথে তুলনা করতে চাই না, চাই না, চাই না।
যেমন কর্ম, যেমন কথা, তেমনই তাদের যেমন কমিটমেন্ট, সেই আমরা বাস্তবায়ন দেখতে চাই। আমাদেরকে আন্দোলন থেকে উঠে নিয়ে গেলেন, কিন্তু কমিটমেন্ট আপনারা ভঙ্গ করলেন। ভোলাবাসী, যদি আমার পাশে শ্রদ্ধা বড় বড় ভাইরা আছেন, ইন্টাকোর গ্যাস কোম্পানি সহ সমস্ত গ্যাস আমরা বন্ধ করে দেব। এই ফেরিতে আমাদের এই ট্রাক, ইন্টাকোর কোন ট্রাক উঠবে না, উঠবে না, উঠবে না। তাই আগামী দিনের সকল কর্মসূচিতে এই সরকারের আমলে কঠিনভাবে বাস্তবায়ন করে, সেতু বাস্তবায়ন করে আমরা প্রার্থী কি বলেন? আমাদের বড় ভাইরা আছে, বক্তব্য রাখবে। দাবি আমাদের একটাই, ভোলাবাসীর ঘোষণা, সেতু ছাড়া ফিরব না। ভোলাবাসীর ঘোষণা, সেতু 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 চাই, সেতু ছাড়া রক্ষা নাই। দফা এক দাবি। ধন্যবাদ সবাইকে।
সুধীমণ্ডলী, আজ কেবল ঢাকায় কিন্তু আমরা অবস্থান কর্মসূচি বা লং মার্চ সম্পন্ন হচ্ছে না, চট্টগ্রামের মাঝিরঘাটেও কিন্তু একটা বৃহৎ সমাবেশ হচ্ছে, অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে ভোলা বরিশাল সেতুর জন্য। আমরা জানি যে চট্টগ্রাম যাওয়ার জন্য কিন্তু ভোলা বরিশাল সেতু প্রয়োজন নাই, তারপরেও ভোলাবাসী হিসাবে আমরা ভোলাবাসীর ব্যানারে চট্টগ্রামে আজকে মাঝিরঘাটে যে সমাবেশ হচ্ছে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে কথা বলবেন আমাদের দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের সম্মানিত সভাপতি জনাব নূর মোর্শেদ, জনাব নূর মোর্শেদকে ওনার
আসসালামু আলাইকুম। শস্য শ্যামল সবুজে ঘেরা আমাদের এই ভোলা জেলা, কি বলেন? দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে আজকে সকল ভোলাবাসীকে শুভেচ্ছা ও স্বাগত। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দ্বীপ জেলা ভোলার থেকে গত 8 দিন আগে আমাদের প্রাণ প্রিয় ছোট ভাইয়েরা জীবনের ঝুঁকি নিয়ে আজকের এই লং মার্চ ঢাকা এসে পৌঁছাছে। আমরা দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে একত্রতা ঘোষণা করে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য আমরা এই বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরাম 2015 সালে প্রতিষ্ঠিত। সেই থেকে আমরা 13 দফা দাবি নিয়ে রাজপথে আছি আপনাদের সাথে। আমরা একটা কথাই বলতে চাই, প্রিয় ভোলাবাসী, কিছুদিন আগে একজন পুরাতন সচিব ভোলাতে গিয়েছে, সে বলছে ভোলা বরিশাল সেতু সে জানেই না। আমি আপনাদেরকে উদ্দেশ্য
বলতে চাই, এই কুলাঙ্গার দ্বিতীয়বার ভোলাতে গেলে সুস্থভাবে আসবে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভোলা বরিশাল সেতু যদি বাস্তবায়ন না হয় আমাদের অনেক ঝুঁকি আছে। আমরা ভোলাতে মাছের জন্য বিখ্যাত, আমরা ভোলাতে গ্যাসের সব থেকে বেশি গ্যাসের জন্য বিখ্যাত, আমরা ইলিশের জন্য বিখ্যাত, আমরা সুপারির জন্য বিখ্যাত, আমরা নারকেলের জন্য বিখ্যাত। আমাদের স্বাস্থ্য সেবার জন্য ভোলাতে কোনো হাসপাতাল নাই। আমরা অতি শীঘ্রই এই সেতু বাস্তবায়ন না পর্যন্ত, আরে স্বৈরাচার হাসিনা বহু শক্তিশালী ছিল, তাকে মাত্র 13 ঘন্টার ভিতরে ছাড়া করছি। আমরা এই সেতু বাস্তবায়ন না হলে আপনার মতো প্রধান উপদেষ্টাকে 13 মিনিটের ভিতরে আমরা ভাগাতে পারবো। ভোলাবাসী, এখানে অনেক গুণীজন আছে, আমার শ্রদ্ধাভাজন আছে, আমার আরেক সিনিয়র বড় ভাই আছে, তারা অনেক মূল্যবান কথা বলবেন। সর্বোপরি দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নূর মোর্শেদ। যে সুধীমণ্ডলী, যে কথা বলছিলাম সেটা হচ্ছে আমাদের ঐক্য খুব দরকার, বিশেষ।